কেজি প্রতি ঘুষের রেট ৭৫ পয়সা। টাকার ভাগ যাবে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সংশ্লিষ্ট বিভাগের মহাপরিচালক ও সচিবের হাতেও। ঘুষ লেনদেনের এই ঘটনা টাঙ্গাইলের ঘাটাইলের খাদ্য অধিদপ্তরের। ঘুষের রেট সারা দেশে কম বেশি একই। সেই হিসেবে এক মৌসুমে সংঘবদ্ধ চক্রের পকেটে যাবে প্রায় ৮৫৫ কোটি টাকা। অনুসন্ধান করেছেন সোহেল তালুকদার।
সরকারি খাদ্য গুদামে চাল বিক্রিতে দিতে হবে ঘুষ, আর সেই ঘুষের হার কত হবে তা নির্ধারণে বসেছে সভা।
বা আমার যদি কনসেপ্ট না থাকে, আপনারা যেভাবে অবিবেচকের মতন বলছে, আমি তো অবিবেচকের মতন বলি না, আমি বিবেক নিয়ে কথা বলছি।
শুনতে অবাক লাগলেও ঘুষের হার নির্ধারণের এ বিষয়টি চলে আসছে বছরের পর বছর ধরে। এমনই এক সভার খোঁজ মিলেছে ডিবিসি নিউজের অনুসন্ধানে।
আমি না কিনলে আমার কিচ্ছু হতো না। তারপর যে আসছি যেহেতু আপনাদের মিলে দিলে চলতে, মিলে দিলে চলতে হলে এইটার মধ্যে চলন যেত না, কারণ মিলতে হইলে আমি আপনার লগে মিললে কি লাভ হবো, আমার অফিসার বলবো তো আমার মিল থাকতেই হবে।
টাঙ্গাইলের ঘাটাইলের খাদ্য অধিদপ্তরের গুদামের চুক্তিবদ্ধ মিল মালিকদের কাছ থেকে চাল সংগ্রহের সময় করা হয় নানা রকমের টালবাহানা। এ থেকে মুক্তির একমাত্র পথ ঘুষ, কিন্তু যেন তেন পরিমাণ দিলে হবে না, নির্ধারণ করতে হবে হার। তাই রীতিমতো সভা করে ঠিক করা হয় কেজি প্রতি ৭৫ পয়সা ঘুষ।
আপনাকে আমরা ৭০ পয়সা করে দিয়ে দেবো, এই টাকাটা আমরাই সকল মিলারের কাছে আমরা আদায় করে দেওয়ার ব্যবস্থা।
আমি এই কথা আমি মানছি, আমার আর ৫ পয়সা দিয়ে রাখবেন, আর কোনো কথা হচ্ছে।
গোপনে রেকর্ড করা অডিও ক্লিপে জানা যায় ঘুষের টাকা যাচ্ছে কার কার পকেটে।
ফুডেরও সিলেটিকের পয়সা একেবারে মন্ত্রণালয় পর্যন্ত যা, এখন তো মন্ত্রী পর্যন্ত জানা। আমি সময় মন্ত্রী ছিল, কোন সিলেটিরা মন্ত্রী বাসায় টাকা দিব না, আমাদের ডিসি ডাইরেক্টরের কাছে যাওয়া লাগবে, ডাইরেক্টর সংগ্রহ আর ডাইরেক্টর চলাচল, যে যিনি প্রোগ্রাম করবো, এই তিনজনের কাছে আমাদের যাইতেই।
তবে ঘাটাইলের বৈঠকটি মোটেও বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা দেশের খাদ্য গুদামের চিত্র প্রায় একই। ঘুষের টাকা আবার চাল বিক্রির আগেই দিতে হয় কুলি সর্দার অথবা নিজস্ব কারো হাতে।
এইমাত্র ১ লাখ টাকা ঘুষ দিয়ে আসলাম, এই সর্দারকে ঘুষ দিয়ে আসলাম, ওরা ওই চালটা নিয়ে নিল। মানে ঘুষ না দিলে কোনো কাজই হচ্ছে না, দেশের কোনো কাজই না।
এরা আমাদের স্যার স্যার করে হাতে পায়ে ধরতে হয়, ঘুষ দিতে হয়, মিটিং করে ঘুষ দিতে হয়। এর চেয়ে আর বাংলাদেশের স্বাধীন দেশ কি আছে আমাদের আর?
ঘুষের রেট নির্ধারণের সভার কথা চালকল নেতা মনসুর স্বীকার করলেও বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন ঘাটাইলের খাদ্য গুদাম কর্মকর্তা রফিকুল ইসলাম ও পুলিশ সর্দার সাত্তার।
উনি OCLSD Rafiqul Islam.
উনি তো আপনাদের বলছেন যে এই টাকাগুলো উপর পর্যন্ত যায়।
না, তা তো আপনি শুনতেই পারছেন, এটা আমি আর কি বলবো, আপনার কাছে যেহেতু রেকর্ডিং আছে, ডকুমেন্ট আছে।
আমি না কিচ্ছু জানি না, হইলে হইতে পারে, কিন্তু আমি জানি না।
চাউলের মান আরও কীভাবে আপগ্রেড করা যায় এই জন্য ওনাদেরকে নিয়ে আমি মিটিং করছি। অন্তত এগুলা আসলে বর্তমান যুগে কিছু বোঝার কিছু উপায় নেই।
গোপনে রেকর্ড করা অডিওর কণ্ঠ গুদাম কর্মকর্তার বলে নিশ্চিত করলেও এর দায় নিতে অস্বীকৃতি জানান উপজেলা খাদ্য কর্মকর্তা।
ওনার কণ্ঠই শোনা যাচ্ছে। আপনি যে বক্তব্যটা শুনেছেন, এটা সে কেন বলেছে, এটা কোন উদ্দেশ্যে বলেছে, এটা আমি জ্ঞাত না।
চালকল মালিকদের অভিযোগ, দেশের প্রায় প্রতিটি খাদ্য গুদামেই রয়েছে ঘুষচক্র। এক মৌসুমেই হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। তবে অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা।
তার বিরুদ্ধে যদি এই ধরনের প্রমাণ থাকে, ওই কর্মকর্তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। আমাদের
আপনার নির্দেশেই এই প্রত্যেকটা যে খাদ্য নিয়ন্ত্রক যে অফিস আছে সেই অফিসে?
না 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 না,
আপনার কোনো কর্মকর্তা যদি বলে থাকে
তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যা কিছু হয় সেটা মিনিস্ট্রি থেকে হয়। ইন্টারভিউ তো স্যার মানে দেন না, নর্মালি ইন্টারভিউ বলতে যা বোঝায়।
এরকম সুবিধা নেওয়া কৃষকের কাছ থেকে এরকম পাইলে আমরা জবাই করে দিব। অভিযোগটা ডিজি স্যারের কাছে যদি আসে, এটা সর্বোচ্চ ব্যবস্থা নেবে যে হোক।
দুর্নীতিতে জড়িতদের জবাবদিহিতার আওতায় আনা গেলে অবৈধ লেনদেনে বাধ্য করার তৎপরতা বন্ধ করা যাবে।
পরিষ্কারভাবে তারা ক্ষমতার ব্যবহার করছেন, দুর্নীতি করছেন, প্রতারণা করছেন এবং সংঘবদ্ধভাবে অনিয়ম করে সেটা একটা বিশেষ গোষ্ঠী লাভবান হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, মন্ত্রণালয় তো দেখা উচিত, কিন্তু আমি এক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
সারা দেশে খাদ্য গুদাম থেকে সংগ্রহ করা হবে ১,১৪,০১,৮৪৫ মেট্রিক টন চাল। প্রতি কেজিতে কম বেশি ৭৫ পয়সা করে ঘুষ দিতে হলে এক মৌসুমে তা গিয়ে দাঁড়াবে প্রায় ৮৫৫ কোটি টাকা। Sohel Talukdar, DBC news, Dhaka.
আরও জানাতে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, আপনার প্রতিবেদনটি দেখলাম এবং নানা ধরনের অনিয়মের যেই তথ্য প্রমাণ আপনি তুলে ধরেছেন সেগুলোও শুনলাম। এর বাইরে আসলে কোনো ধরনের আরও কিছু পেয়েছেন কিনা সেই ব্যাপারে একটু শুনে নিতে চাই শুরুতেই।
রঞ্জন, আমরা এই যে প্রতিবেদনটি করছি বা যেটি প্রচার হলো, এই প্রতিবেদনটির শুরুটি প্রায় এক বছরের অধিক সময় ধরে। এটি বিগত সরকারের সময়ের থেকেই। এটি টাঙ্গাইলের একটি কেস স্টাডি দিয়ে করা হয়েছিল। টাঙ্গাইলে ১১ কোটি টাকা একটি লোপাটের অডিট আপত্তি যেটি থাকে সেইটিকে সূত্র ধরে আমরা এই কার্যক্রমটি আসি। আসলে এই কার্যক্রম করতে গিয়ে আমরা দেখেছি যে দেশের নানা প্রান্তেই যে খাদ্য অধিদপ্তরের খাদ্য গুদামের যে অনিয়ম দুর্নীতিগুলো হচ্ছে সেগুলির সুনির্দিষ্ট কোনো প্রমাণ না থাকায় এবং এটি একটি সংঘবদ্ধ চক্র থাকায় একদম উপর থেকে, আপনাকে যদি বলতে পারি, একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম সাজানো গোছানো একটি দুর্নীতি এখানে হয়। এবং এটির যে সেই কারণেই আমরা চেষ্টা করেছি দেশের বেশ কয়েকটি প্রান্তে এই গোপন তথ্য সংগ্রহ করার জন্য। একেবারে যদি আমরা বলি যে ঘুষ লেনদেনের ভিডিও থেকে শুরু করে অডিও, এ ধরনের আমরা কার্যক্রম হাতে নেই। এর ফলে আমরা দেখেছি যে বেশ কয়েকটি জায়গা থেকে আমরা এই ধরনের যে ওপেন, যদি আমরা বলি যে ওপেন সভা করে ঘুষ নির্ধারণের যেটি বিষয় সেটি আমরা পাই। তবে এর মধ্যে ঘাটাইলের যেটি চিত্রটি একেবারেই খোলামেলা এবং তারা কোনো রাগ ঢাক না করেই এই যে আপনি শুনছিলেন যে ঘুষের রেট নির্ধারণ করা হচ্ছে এবং সেই রেটটি কোথায় কোথায় যাবে, কার কার কাছে যাবে, তারা অকপটে সেটি বলছেন। এটি হচ্ছে একটি বাস্তবতা। তবে এর থেকেও যেটি আমরা বলতে পারি যে খাদ্য অধিদপ্তরের এমন কোনো স্থান নেই যেটিতে হচ্ছে এই দুর্নীতি না হয়। সবচাইতে বড় দুর্নীতি যেটি হচ্ছে আমরা খবর পেয়েছি বা আমাদের কাছে যে তথ্য এসেছে সেটি হচ্ছে বদলি বাণিজ্য। আপনি জেনে অবাক হবেন যে একটি বদলি বাণিজ্য বা গুদাম কর্মকর্তা যেটি থাকেন তাকে যদি একটি ভালো একটি স্টেশন আসতে হয় সেখানে ৩৫ লাখ থেকে ৫০ লাখ টাকা পর্যন্ত তাদেরকে হচ্ছে এই টাকাটি দিতে হয়, বদলি বাণিজ্য যেটি বলি। এটি করতে গিয়ে আমরা যেটি পেয়েছি যে যেটি বিগত সরকারের আমলে যিনি খাদ্যমন্ত্রী ছিলেন তার খুব একান্ত কাছের যে ব্যক্তি ছিলেন এটি তিনি করতেন, তিনি এখন চট্টগ্রামে আছেন এবং তিনি এখন এক সরকার, এই বর্তমান সরকারের একজন প্রভাবশালীর ভাগিনা পরিচয় দিয়ে কিন্তু তিনি আবারও একই কাজ করছেন।
সোহেল, আপনাকে একটু থামিয়ে, জি জি, আমি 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 যদি আরেকটু জানতে চাই, আপনি বিগত সরকারের কথা বললেন, এই সরকার আসার পরে কি এই চিত্রটা কিছুটা হলেও পরিবর্তন হয়েছে? কারণ প্রতিবেদন তৈরি করতে আপনি প্রায় এক বছর সময় নিয়েছেন বলছেন, এর মধ্যে কোনো পরিবর্তন দেখতে পেয়েছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই পরিবর্তন হয়েছে, তবে সেই পরিবর্তনটি ভালোর দিকে নয়। ঘুষের রেটটি সেটি বেড়েছে। আগে হচ্ছে কেজি প্রতি ৪০ পয়সা ছিল, সেটি এখন ৭৫ পয়সা, কোথাও কোথাও সেটি আরও বেশি গিয়ে ১ টাকা পর্যন্ত রয়েছে। এই পরিবর্তনটুকু হয়েছে। আপনি যদি ভালোর দিকটা বলেন তাহলে মোটেই সেটি নয়। আর এরপরেও কিন্তু আর আমরা যে কাজ করতে গিয়ে যে বিষয়টি পেয়েছি, সরকারের যে সামাজিক নিরাপত্তার যে কয়েকটি সেক্টর রয়েছে, যে কোনো ওএমএস, খাদ্য বান্ধব, টিআর, কাবিখা, ইতিমখানা, যে এই যে প্রকল্প, কবরস্থান, মসজিদ, এমন সব প্রকল্প রয়েছে যে প্রকল্প থেকেও লাখে ২০,০০০ টাকা পর্যন্ত তাদেরকে ঘুষ দিতে হয়। এটি শুধুমাত্র যে এই খাদ্য অধিদপ্তরই এর মধ্যে জড়িত তা কিন্তু নয়। আমাদের কাছে যে তথ্য প্রমাণ রয়েছে সেই তথ্য প্রমাণে এই যে প্রত্যেকটি উপজেলায় যারা রয়েছেন এটির সভাপতি কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আরও বেশ কিছু মানুষজন এর সাথে জড়িত রয়েছেন। আপনাকে একটু বলে রাখি, এই খাদ্য অধিদপ্তর নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা নেই, কারণ এখানে সুনির্দিষ্ট কিছু অল্প কিছু মানুষ নিয়ে তারা কাজ করে, যে মানুষগুলি তারা এই সিন্ডিকেটেরই একটা অংশ, যার ফলে যে অন্যান্য সেক্টরের দুর্নীতি নিয়ে যেভাবে ঢালাওভাবে প্রচার হয়, নানানভাবে প্রচার হয়, এটা এখানে নেই।
বা আলোচনা হয়,
এখানে অল্প কিছু মানুষের যে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে অল্প কিছু মানুষের মধ্যে এই কার্যক্রমটি হওয়ার ফলে তথ্য প্রমাণটি পাওয়া খুব মুশকিল এবং এই সংঘবদ্ধ চক্রটি কোনো এখন পর্যন্ত পাঁচজনকে বদলি ব্যতীত বড় ধরনের কোনো শাস্তিমূলক দৃষ্টান্ত আমরা দেখিনি।
শাস্তিমূলক ব্যবস্থাও নেয়নি।
এখন এটি হচ্ছে যে কি করেন সেটি হচ্ছে বলা হচ্ছে। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে যে এখানে যে আমরা যে সরকার এই যে নিয়ন্ত্রক সংস্থা যদি বলি দুদক, তাদেরও কিন্তু এখানে যেটি আছে যে কখনো কখনো এটা করলে সেই দুদক ফিও কিন্তু তারা বৃদ্ধি করে নেন, এমনটাই অভিযোগ, এমনটাই তথ্য কিন্তু আমাদের কাছে রয়েছে।
জি,
এই হচ্ছে বাস্তবতা। এবং রন্দে রন্দে আমরা যদি বলি যে রন্দে রন্দে এমন কোনো জায়গা নেই, রন্দে রন্দে সেখানে হচ্ছে দুর্নীতি হচ্ছে, কিন্তু কোনো জবাবদিহিতা নাই, কোনো ব্যবস্থা নাই।
ব্যবস্থা নেওয়া হচ্ছে। সোহেল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।